নির্বাচনী প্রচারে হামলা, কানে গুলি লাগল প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট তথা এবারের প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের।
পেনসিলভেনিয়ায় ডোনাল্ড ট্রাম্পকে গুলি করার ঘটনায় নিকেশ অভিযুক্ত টমাস ম্যাথিউ ক্রুক।
মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী রিপাবলিকান নেতার উপর প্রকাশ্য হামলার এই ঘটনায় হতচকিত গোটা বিশ্ব। তবে এমন ঘটনা কি প্রথম? উত্তর হল না। ভারতেই এমন উদাহরণ রয়েছে যেখানে নির্বাচনী প্রচারে গিয়ে খুন হতে হয়েছে খোদ প্রধানমন্ত্রীকে। শুধু ভারতই নয়, এমন হামলার শিকার হয়েছেন পড়শি দেশের প্রধানমন্ত্রীও। অতর্কিত হামলায় প্রাণ গিয়েছিল ভারতবন্ধু জাপানের প্রধানমন্ত্রীরও। বেনজির হলেও এমন ঘটনার সাম্প্রতিকতম আরও উদাহরণ রয়েছে ইউরোপেই। এক নজরে দেখে নিন কবে, কোথায়, কিভাবে, কোন রাষ্ট্রনেতার উপরে প্রকাশ্য হামলা হয়েছে। উনিশশো একানব্বই একুশে মে আত্মঘাতী বোমা বিস্ফোরণে রাজীব গান্ধীর মৃত্যু। তামিলনাড়ুতে নির্বাচনী প্রচারে আত্মঘাতী বোমা বিস্ফোরণে রাজীব গান্ধীর মৃত্যু। হামলার নেপথ্যে ছিল শ্রীলঙ্কায় নিষিদ্ধ বিচ্ছিন্নতাবাদী সংগঠন Liberation Tigers of Tamil Eelam. ওই ঘটনায় প্রাক্তন প্রধানমন্ত্রী সহ মৃত্যু হয়েছিল মোট পনেরো জনের, জখম হয়েছিলেন অন্তত তেতাল্লিশ। আততায়ী হিসেবে চিহ্নিত করা হয় বাইশ বছরের কালাইভানি রাজারত্নমকে।
দু হাজার বাইশ আটই জুলাই জাপানের রাস্তায় বুকে গলায় গুলি, মৃত্যু শিনজো অ্যাবের। রাস্তায় গুলি করে হত্যা করা হয় জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো অ্যাবেকে।
প্রচারে বক্তব্য রাখার সময় বুকে এবং গলায় পরপর গুলি, রাস্তায় লুটিয়ে পড়েন শিনজো। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রধানমন্ত্রীর ওপর গুলি চালানোর ঘটনায় গ্রেফতার করা হয় প্রাক্তন সেনাকর্মী তেতসুয়া ইয়ামাগামিকে। দু হাজার চার একুশে অগস্ট আওয়ামী লীগের মিছিলে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা। ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগ আয়োজিত মিছিলে গ্রেনেড হামলার শিকার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। কুড়ি হাজার জনতার উদ্দেশ্যে নিজের বক্তব্য সবে শেষ হয়েছিল ঠিক বিকেল পাঁচটা বেজে বাইশ মিনিট। আচমকা গ্রেনেড হামলা। তৎকালীন বিরোধী দলনেত্রী রক্ষা পেলেও গুরুতরভাবে জখম হন। এই হামলার নেপথ্যে বিএনপি জামাত সরকারই দায়ী কিনা এ নিয়ে এখনও বিতর্ক রয়েছে। দু হাজার চব্বিশ পনেরোই মে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোর ওপর বন্দুকবাজের হামলা।
স্লোভাকিয়ার হ্যান্ডলোভা শহরে হাউস অব কালচার ভবনে প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে নিশানা করে গুলি। চার চারটি গুলিতে বিদ্ধ হন ফিকো, আঘাত লাগে পাকস্থলীতে। এ ঘটনায় গ্রেফতার করা হয় একাত্তর বছর বয়সী কবি জুরাস চিন্তুলাকে। দু হাজার চব্বিশ আটই জুন হামলার শিকার ডেনমার্কের প্রধানমন্ত্রী মেতে ফ্রেডরিকসেন। ইউরোপীয় প্রধানমন্ত্রীর ওপর পরপর হামলা। স্লোভাকিয়ার পর হামলার শিকার ডেনমার্কের প্রধানমন্ত্রী। রাস্তায় হাঁটছিলেন, হঠাৎ চড়াও হয় এক ব্যক্তি। হামলাকারী সশস্ত্র ছিলেন, তবে সাংঘাতিক কিছু ঘটে যাওয়ার আগেই হামলাকারীকে গ্রেফতার করে পুলিশ। রক্ষা পান মেতে ফ্রেডরিকসেন।